ডব্লিউএইচও এর গবেষণা অনুযায়ী বিশ্বব্যাপী সিজারিয়ান ডেলিভারির হার কিন্তু ক্রমান্বয়ে বেড়ে চলেছে। একটা গবেষণায় দেখা গিয়েছে যে আগে দু হাজার দশ সালের দিকে সিজারিয়ান ডেলিভারির সংখ্যা ছিল বারো পার্সেন্ট, আর দু হাজার বাইশ সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে একুশ পার্সেন্ট, প্রায় ডবল হয়ে গেছে সিজারিয়ান সেকশনের হার। সুতরাং এই যে সিজারিয়ান ডেলিভারির হার যে দিনে দিনে আশঙ্কাজনক হারে বাড়ছে, সেটা কিন্তু আসলে চিন্তার বিষয়। শুধুমাত্র বিশ্বের উন্নয়নশীল দেশের নয়, অনেক অনুন্নত দেশগুলোতেও কিন্তু সিজারিয়ান সেকশনের হার দিনে দিনে বাড়ছে। সাধারণত বলা হয়ে থাকে যে একটা দেশের জন্য সিজারিয়ান ডেলিভারি হওয়া উচিত টেন টু ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ দশ থেকে পনেরো পার্সেন্টের মধ্যে। কিন্তু যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে দু হাজার তেইশ সালের একটা জরিপ অনুযায়ী যে সিজারিয়ান সেকশনের হার বাংলাদেশে প্রায় পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জন ডেলিভারির মধ্যে পঞ্চাশটা ডেলিভারি হচ্ছে সিজারিয়ান সেকশনের মাধ্যমে, যেটা আসলে খুবই দুঃখজনক এবং আমাদের জন্য একটা আতঙ্কিত হওয়ার মতোই বিষয়। শুধুমাত্র সিজারিয়ান সেকশনের এই যে উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ার এই কারণগুলোর পিছনে আমরা যদি খেয়াল করি, তাহলে দেখা যায় যে সব ক্ষেত্রেই কিন্তু আসলে কোনো ডক্টর কিন্তু রেট বাড়ানোর জন্য দায়ী নয়। তো সমাজের একটা, রাষ্ট্রের এবং একটা পরিবারে কিন্তু অনেক রকম ভূমিকা রয়েছে এই সিজারিয়ান সেকশনের হারটাকে বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমরা সেই বিষয়টা নিয়ে আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের কাছে আসেন বা ডাক্তারকে দোষারোপ করেন যে ডাক্তাররা বোধহয় তারা কসাই, তারা তাদের ইনকামের জন্যই সিজারিয়ান সেকশন করছে। আসলে এটা একটা ভুল ধারণা, ভুল কনসেপশন। সুতরাং এই জিনিসটাকে ভাঙানোর জন্যই আসলে কিন্তু আমি আজকে আপনাদের সাথে এই যে সিজারিয়ান ডেলিভারি কেন বাড়ছে উল্লেখযোগ্য হারে, সেটার উপর আমি আলাপ করতে চাচ্ছি। যদি আমরা চিন্তা করি যে কখন আমরা সিজারিয়ান ডেলিভারি করবো, সেই জিনিসগুলো কিন্তু আমাদের আসলে জানা উচিত। কারণ আমি ডাক্তার হিসেবে আমি জানি যে আমি কখন সিজার করব, কিন্তু আমি যদি এই বিষয়টাকে আমার রোগীকে না জানাই, তাহলে কিন্তু আমরা কখনোই সেখান থেকে ভালো রেজাল্ট পাবো না। সুতরাং সর্বোপরি একটা ডাক্তার এবং একটি রোগীর মধ্যে একটা নিবিড় সম্পর্ক থাকতে হবে। একটা রোগীকে অবশ্যই ডেইলি অ্যান্টিনেটাল চেক আপে আসতে হবে এবং তাকে সবসময় তার কোনো সমস্যা হলে সে যেমন ডাক্তারকে জানাবে, এবং একজন ডক্টরেরও কিন্তু সেখানে ভূমিকা রয়েছে রোগীকে মানসিকভাবে শারীরিকভাবে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করা, এবং যদি নর্মাল ডেলিভারি না হয়ে থাকে সেক্ষেত্রে যদি সিজার লাগে সেই সিজার সম্পর্কেও তাকে প্রস্তুত করা আমাদের দায়িত্ব পড়ে থাকে। সুতরাং মাকে জানানো উচিত যে কখন আমরা নর্মাল ডেলিভারি করি, কখন করব না, কখন সিজারে যাব এবং সিজারের সময় আমরা কি ধরনের স্টেপসগুলো নিয়ে থাকি। অনেকে নর্মাল ডেলিভারি নিয়ে কিন্তু একটা আতঙ্কে ভুগে থাকেন, তাদের মনে আগে থেকে আতঙ্কিত থাকে তারা যে নর্মাল ডেলিভারি হলে আমাকে অনেক কষ্ট, অনেক ব্যথা নিতে হবে, কিন্তু সিজারিয়ান ডেলিভারি হলে আমি কোনো ব্যথাই পাবো না। সুতরাং সিজারই আমার একটা বিকল্প পদ্ধতি, যেটার মাধ্যমে আমি গেলে আমার কষ্ট হবে না, কিন্তু একটা সন্তান চলে আসবে। সুতরাং এই ভ্রান্ত ধারণা থেকে বের হতে হলে অবশ্যই আমাদের মতো যারা ডাক্তার আছেন তাদের দায়িত্ব আমাকে রুগীকে প্রপার কাউন্সেলিং করা, তার পরিবারের সদস্যদের কাউন্সেলিং করা, যাতে তারা বুঝেন যে কখন সিজার করব, কখন করব না। এবার আসি যে একটা সমাজের যেই সামাজিক অবস্থা, যে অন্যান্য যারা আছে তাদের ভূমিকাও রয়েছে। যেমন আমি একজন ডাক্তার, আমি একটা চেম্বারে বসছি, আমার কিন্তু নিজস্ব চেম্বার না, আমাকে একটা হাসপাতালে ভর্তি করতে হয় রোগী থাকে, এবং একটা হাসপাতালে চেম্বারে আমি চেম্বার করছি। সুতরাং সেই হাসপাতাল বা তাদের যে দায়িত্ব পালনকারী যারা আছে, যারা পরিচালক বা যারা ওই হাসপাতালে যারা ব্যবস্থাপনাতে আছে, তাদেরও কিন্তু একটা ভূমিকা রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে, আমি বলবো না এটা শহরের ক্ষেত্রে, বাট গ্রামে গঞ্জে এবং অনেক মফস্বল এলাকাতে যেখানে দেখা যাচ্ছে হাসপাতাল ব্যবসা কিন্তু একটা ব্যবসা, এবং অনেক ক্ষেত্রে সরকারের কোনো নীতিমালা সেইখানগুলো সেই হাসপাতালগুলোতে একেবারে মেনে চলা হয় না। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আহ শুক্রবারে অনেক সময় বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তাররা গিয়ে তাদের প্রাইভেট প্র্যাকটিস করছেন, এবং সেই হাসপাতালে গিয়ে তারা দেখা যাচ্ছে ওই প্র্যাকটিসের ফাঁকে ফাঁকে তারা তাদের রেডি করা থাকে সিজারের রুগী, যেটা আহ গ্রামের বিভিন্ন জায়গা থেকে অনেক সময় কিছু দালাল ব্যবসার মাধ্যমে সেটা হয়ে থাকে। আসলে এটা আসলে জানা উচিত যে আমরা কিভাবে জিম্মি হয়ে যাই সে সমস্ত আহ যারা ভণ্ড ব্যবসায়ী বা দালাল তাদের হাতে। এবং তখন দেখা যাচ্ছে ডাক্তার সাহেব যিনি একজন জুনিয়র ডক্টর, উনি কেবল সিজার শিখেছেন, তো উনি ভাবলেন যে আমি তাহলে সেই হাসপাতালে কর্তৃপক্ষের চাপে পড়ে উনি তখন সেই সিজারটা করছেন। সুতরাং এখানে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিও একটা ব্যাপার, সেক্ষেত্রে আমাদের সবার যে নীতি নির্ধারক এবং আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থার যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তারপর অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ডাক্তারদের উপর অনেক সময় অহেতুক, যেটাকে আমি বলবো যে নানা ধরনের আইনি জটিলতা বা লিগাল ইস্যু অনেক সময় হয়ে থাকে। যে দেখা গেল একটা বাচ্চার ওজনে খুব কম, সে বাচ্চাটাকে যদি আমরা নর্মাল ডেলিভারির জন্য ট্রায়াল দিতে যাই, অনেক সময় বাচ্চা খারাপ হয়ে যেতে পারে। আর এই বাচ্চাটা যদি খারাপ হয়ে যায়, ওই খারাপ হওয়ার জন্য তখন দেখা যাবে রোগীর লোক আমার উপরে প্রেশার সৃষ্টি করবে। দেখা যায় তখন অনেক সময় মিডিয়া চলে আসে, ইয়েলো জার্নালিজম, নানা রকম আহ অসাধু লোক তখন সেই জায়গাটাতে আহ ডাক্তারকে বিপদে ফেলে বা তাকে এই বিষয়ে একটা ঝামেলায় ফেলে তার কাছ থেকে টাকা আদায় করার জন্য তখন অনেক সময় এ ধরনের ঘটনাও ঘটে থাকে। তো অনেক সময় এইরকম সামাজিক বলি যদি চাপ বা এরকম লিগাল ইস্যুর ক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা অনেক সময় নর্মাল ডেলিভারি ট্রায়ালে যেতে চান না। যখন ওনারা দেখছেন যে বাচ্চা সময় থেকে ছোট বা বাচ্চা ওজনে কম বা পানি আগে ভেঙে গিয়েছে, তখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই জটিলতাগুলো এড়ানোর জন্য ওনারা নর্মাল ডেলিভারি না করে সিজারিয়ান সময় না দিয়ে আসলে সিজারিয়ান ডেলিভারি করছেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অফিস টাইমে যদি আমরা ডেলিভারি করে ফেলি, সিজারিয়ান সেকশন করে ফেলা হয়ে থাকে, তাহলে কিন্তু রাতের ঘুমটা শান্তিতে দেওয়া যেয়ে থাকে। এ ধরনের চিন্তা ভাবনা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে সেক্ষেত্রে যে রাত্রেবেলা না করে দেখা যাচ্ছে হয়তো চার পাঁচ ঘন্টা ট্রায়াল দিলেন, আগালো না, তখন ওনারা দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে সিজারিয়ান সেকশন করে ফেলছেন। সেটাও অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
তো সুতরাং এ ধরনের কারণগুলো কিন্তু আমাদের আসলে এড়িয়ে চলা উচিত। আমাদের আসলে জনসংখ্যার তুলনায় আমাদের আসলে ডাক্তারের সংখ্যা খুবই অপ্রতুল। এবং যদি আমি বলি থাকি আমাদের দেশে যে ট্রেন বার্থ অ্যাটেন্ডেন্স যেগুলো আছে, যারা দক্ষ জনবল, যারা ধাত্রী, যারা বাচ্চা ডেলিভারির জন্য করে, সেটারও কিন্তু আসলে ট্রেনিং এবং সংখ্যা অপ্রতুল। ফলে এই বিশাল জনগোষ্ঠীর এই বিশাল জনগোষ্ঠীর আসলে চাপ সামলানো অনেক সময় অনেক ক্ষেত্রে একজন ডক্টরের পক্ষে সম্ভব হয়ে থাকে না। সেক্ষেত্রে আসলে শল্য চিকিৎসা বা সিজারিয়ান সেকশনের মাধ্যমে অল্প সময়ে অনেক ঝুঁকিহীনভাবে ডেলিভারি করা যায়, সেজন্য অনেক ক্ষেত্রে সিজারিয়ান সেকশনের রেট বেড়ে যাচ্ছে। এছাড়া অনেক ক্ষেত্রে আমাদের যেরকম ট্রিটমেন্ট ফ্যাসিলিটি যেমন বেড়েছে, সেরকম কিছু কিছু ইনভেস্টিগেশন আছে যেটা অনেক সময় মিস ইন্টারপ্রিটেশন হয়ে থাকে। দেখা গেল বাচ্চার রিপোর্টে বলছে, সিটিজি পরীক্ষার মাধ্যমে অনেক সময় বলে থাকে যে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে বা বাচ্চার দেখা যাচ্ছে অক্সিজেন কম পাচ্ছে, এ ধরনের কিছু টেস্ট আছে। অথবা অনেক সময় আল্ট্রাসাউন্ডও অনেক সময় মিসগাইড করে, কারণ সব আল্ট্রাসাউন্ডও তার দক্ষ ডাক্তারের হাতে হয় না। সো ওই ওই রকম ভাবে অনেক সময় দেখা যেয়ে থাকে যে বিভিন্ন টেস্টের রিপোর্টের মাধ্যমে অনেক সময় দেখা যাচ্ছে ওই প্রেগনেন্সিটা কিন্তু হাই রিস্ক না, কিন্তু আমরা তখন দেখা যাচ্ছে রিপোর্টের ভিত্তিতে তাকে যদি আমরা হাই রিস্ক হিসেবে চিহ্নিত করে ফেলি, তখন অনেক সময় সিজারিয়ান ডেলিভারি করা হয়ে থাকে। সুতরাং এগুলো কিন্তু নানাবিধ কারণ যে সিজারিয়ান রেট বেড়ে যাওয়ার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে পেশেন্ট নিজেও কিন্তু সিজারিয়ান ডেলিভারি করার জন্য ডাক্তারকে প্রেশার সৃষ্টি করে থাকে, এটাও কিন্তু একটা কারণ। দেখা যাচ্ছে যে একটা অল্টারনেট পথ রয়েছে যে নর্মাল না হলে সিজার, এবং রোগীর মেন্টালি যদি তার মাইন্ড সেট আপের মধ্যে একবার ঢুকে থাকে যে নর্মাল ডেলিভারি ব্যথা হয়ে থাকে, সিজারে ব্যথা মুক্ত, সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় রুগীরা নিজেরাই দেখা যেয়ে থাকে যে তারা কষ্ট কম পাওয়ার জন্য ডাক্তারকে প্রেশার দিয়ে থাকে নর্মাল ডেলিভারি করার জন্য। সুতরাং এই যে নানাবিধ কারণে আমরা কিন্তু দেখছি যে দিনকে দিন সিজারিয়ান ডেলিভারির হার কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু এটা কখনোই কাম্য নয়। কারণ সিজারিয়ান ডেলিভারির মাধ্যমে সুস্থ সন্তান হয়তো বা ভূমিষ্ঠ করা সম্ভব হচ্ছে, মাকে কোনো কষ্ট দেওয়া হচ্ছে না, কিন্তু তার মানে এই না যে এটা কোনো লং টার্ম ইফেক্ট নাই। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা দীর্ঘসূত্র একটা কমপ্লিকেশন থাকে। যদি প্রয়োজন ছাড়া বারবার সিজারিয়ান ডেলিভারি করলে জ্বরের মধ্যে কিন্তু একটা ক্ষত হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অনেক সময় কিন্তু দেখা যেয়ে থাকে যে প্লাসেন্টা নিচে তৈরি হয়, প্লাসেন্টা প্রিভিয়া নামক একটা সমস্যা হয়ে থাকে, এবং এই সমস্ত ধরনের প্রবলেমগুলো যদি হয়ে থাকে সেটা মেডিকেল এমার্জেন্সি সৃষ্টি করে এবং এই ধরনের ক্ষেত্রে মায়ের এবং সন্তানের দুজনে কিন্তু মৃত্যু হার বাড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই আমরা অহেতুক সিজারিয়ান ডেলিভারি করব না, যে ক্ষেত্রে প্রয়োজন শুধুমাত্র সেক্ষেত্রে সিজারিয়ান ডেলিভারি করব। এবং এই ক্ষেত্রে এই অহেতুক সিজারিয়ান সেকশন অ্যাভয়েড করার জন্য ডাক্তারদেরকে, স্বাস্থ্য ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা এবং রোগীদের ক্ষেত্রে সবারই মিলিত আসল প্রচেষ্টা দরকার এই সিজারিয়ান ডেলিভারির হারটাকে কমানোর জন্য।